নিম্নচাপ এখন আরও শক্তিশালী, তিন জেলায় তুমুল বৃষ্টি। দুদিন কেমন থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আকাশ কালো হয়ে রয়েছে, গুমোট পরিবেশ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে বৃষ্টির সতর্কতা তিন জেলায়। আগামী এক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলায় বৃষ্টি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঘন ঘন বজ্রপাতে নাকাল হতে পারে জনজীবন। বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘনীভূত হয়েছিল শুক্রবারই। শনিবার থেকে সেটি শক্তি বাড়িয়ে অতি শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপের অভিমুখ এখন উড়িষ্যা উপকূল। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজবে কলকাতা ও কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতেরও সতর্কতার কথা জানিয়েছে হাওয়া অফিস। একদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, অন্যদিকে বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ আরও শক্তি বাড়িয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ আরও শক্তি বাড়িয়েছে। এই নিম্নচাপের প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ রয়েছে। আগামী 24 ঘন্টায় নিম্নচাপ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে সরে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এই নিম্নচাপ ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সরে যাবে। এই নিম্নচাপের অভিমুখ রয়েছে ঝাড়খণ্ড ও উত্তর উড়িষ্যার দিকে। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি, অন্যান্য জেলায় মেঘলা আকাশ ও বজ্রবিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। শেষ 24 ঘন্টায় দীঘা সহ পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরিমাণ প্রায় 8 সেন্টিমিটার। শনিবার সকাল থেকেও মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি চলছে। মাঝে মাঝে কয়েক পশলা ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বৃষ্টির কারণে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। ঝড় বাতাসে উত্তাল রয়েছে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্র যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দীঘায় শেষ 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। 27শে জুলাই শনিবার দীঘার আবহাওয়া থাকবে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।